প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বিবাহ সাইট চিরসঙ্গী ডট কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা দীর্ঘদিন যাবৎ বিবাহের কাজ সফলতার সাথে করে আসছি। আপনাদের পরিবারে যদি ছেলে মেয়ে, ভাই বোন কেউ বিবাহ বিবাহযোগ্য পাত্রপাত্রী থাকে, তাহলে চিরসঙ্গী ডট কমে যোগাযোগ করুন। চিরসঙ্গী ডট কম হলো সময় উপযোগী সহজলভ্য পাত্রপাত্রী খোঁজার একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখানে পাচ্ছেন এমপি, মন্ত্রী, শিল্পপতি, B C S cadre, doctor, engineer, KUET, BUET, CUET ইত্যাদি পাত্রপাত্রীর সন্ধান।
তো আপা, আপনার কাছ থেকে আমরা এই সেবাটা কিভাবে পেতে পারি?
আমরা এই কাজটি যেভাবে করে থাকি, ছবি, বায়োডাটা ও ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা নিয়ে নিবন্ধন করে কাজটি শুরু করি। যার যার চাওয়া অনুযায়ী ম্যাচিং করে ছবিগুলো প্রোভাইড করি।
আচ্ছা আপা, সবাই তো অফিসে আসতে পারবে না, এক্ষেত্রে আমরা যারা ঢাকার বাইরে থাকি, নোয়াখালী, বরিশাল, সিলেট, তারা কিভাবে পাত্র পাত্রীগুলো দেখতে পারি?
আমাদের সার্ভিস সেন্টার থেকে ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোফাইলগুলো বাসায় বসে দেখতে পারি।
আমরা কি বাসায় বসে কি পাত্র পাত্রী পছন্দ করার সুযোগ আছে আমাদের?
অবশ্যই ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা প্রোফাইলগুলো দেখতে পারবেন।
এছাড়া আর কি কি মাধ্যমে আমরা পাত্র পাত্রী খুঁজতে পারি আপা?
আমরা অনলাইন অফলাইন উভয় মাধ্যমে সার্ভিসগুলো দিয়ে থাকি।
আপনাদের কি কোনো ওয়েবসাইট আছে?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে।
ওইখানে কি পাত্রপাত্রী দেখার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই আপনি ঘরে বসে দেখতে পারবেন।
আমি ঘরে বসে কি দেখতে পারবো পাত্রপাত্রীগুলো পছন্দ করার সুযোগ আছে? আচ্ছা আপা, অনলাইনে কিভাবে ম্যাচিং করছেন
অনলাইনের অটো ম্যাচিংয়ের অপশন আছে।
আর অফলাইনে কিভাবে সার্ভিসটা দিচ্ছেন?
অফলাইনে আমাদের অফিসে আসলে উভয় পক্ষের মতামত নিয়ে আমরা মিটিংয়ের ব্যবস্থা করে দিই। বাংলাদেশের যে কোনো স্থানে উভয় পক্ষের মতামত নিয়ে আমরা চিরসঙ্গী ডট কমের প্রতিনিধির মাধ্যমে মিটিংয়ের ব্যবস্থা করে থাকি। চিরসঙ্গী ডট কম সেবামূলক বৈবাহিক কাজের একটি সামাজিক প্রতিষ্ঠান। এতিম, অসহায়, দরিদ্রের জন্য ফ্রি সেবা। স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে ইচ্ছুক প্রার্থীগণ আজই যোগদান করুন। আমাদের আছে বিয়ে ও সুখী পরিবার গঠনের জন্য একদল উচ্চশিক্ষিত, স্মার্ট, অভিজ্ঞতা সম্পন্ন ম্যাচ মেকিং কর্মী। কাউন্সেলিং ও পরামর্শ দিচ্ছে চিরসঙ্গী ডট কম।
তো আমরা একজন গ্রাহক পেয়ে গেছি, কথা বলবো ওনার সাথে। আঙ্কেল ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কি করতেছেন এখন?
আমি আমার মেয়ের বিয়ের জন্য আসছিলাম।
ও আচ্ছা, এখানে কি পাত্র খুঁজতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে জানলেন এখানে?
আমি বিজ্ঞাপনে দেখছি চিরসঙ্গী ডট কম বিবাহের জন্য ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওনারা কেমন সেবা দিচ্ছে কেমন?
না, খুব ভালো সেবা, আমাকে কয়েকটা সিভি দিছে, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি যেমন সিভি চাচ্ছেন বা যেমন পাত্র চাচ্ছেন আছে তাদের কালেকশন মনে হয়?
হ্যাঁ, আছে আছে, আমি অনেক পাইছি, দেখতেছি।
আচ্ছা
এবং আপনারা যারা এরকম খুঁজছেন চিরসঙ্গী ডট কমে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, সেবাটা তো ভালো না?
হুম, হ্যাঁ, সেবা ভালো।
এ ধরনের তো অনেক প্রতিষ্ঠান আছে, অনেক প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু অনেকে হয়রানি হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়রানি হয়, কিন্তু এখানে অনেক ভালো দেখছি আমি অনেক, হ্যাঁ, সার্ভিসটা ভালো।
এক্ষেত্রে ভালো, সার্ভিসটা ভালো। ওকে, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি বগুড়া।
বগুড়া, এত দূর থেকে।
জি হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে কোম্পানির চেয়ারম্যান পেয়ে গেছি, কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
তো আপনাদের চিরসঙ্গী ডট কম পক্ষ থেকে কি কি সার্ভিস দিচ্ছেন বর্তমানে?
এখানে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, সামাজিক প্ল্যাটফর্ম। এখানে অনেকে আছে অনেক কষ্ট, বিয়ে শাদী দিতে পারে না, আহ, বাবা মা অনেক টেনশনে থাকে, আহ, ভালো পাত্রপাত্রী খুঁজে পাচ্ছে না। এই কারণে আমরা একটা মাধ্যম তৈরি করেছি। এখানে আহ, সবাই আসে, এসে তারা সর্বোচ্চ সার্ভিসটা তারা নিচ্ছে।
নিতে পারতেছে এখান থেকে এক জায়গায় আসলে মানে মোটামুটি অনেকগুলো পাত্রপাত্রী দেখার সুযোগ আছে।
জি। এখানে সকল পেশার পরিবারের লোকজন এখানে আসে এবং আমাদের একটা দক্ষ টিম আছে, তাদের আমরা সর্বোচ্চ সার্ভিসটা এখানে দিচ্ছি।
এখন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে চিরসঙ্গী ডট কমের পক্ষ থেকে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।